নমস্কার বন্ধুরা, নবযাযাবরের উদ্যোগে আমরা 5 দিনব্যাপী পুরী ও দীঘা ভ্রমণের যে আয়োজন করেছি, আজকে এখানে লুচি ভাজা হচ্ছে রাত্রিকালীন খাবারের জন্য। আরও কিছু টুকিটাকি জিনিস আমরা দেখাবো পুরী পর্বে। এখন আমরা সমুদ্র স্নানে বেরিয়ে পড়েছি, আমাদের সকলে আছে, আপনারা দেখতে থাকুন। স্নান পর্বের শেষে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমাদের এটি লজের দূরে চেয়ার টেবিলে খাওয়া দাওয়া হচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ পর্বে চাটনি, পাঁপড়, পায়েস ব্যবস্থা থাকে। এখন পাঁপড় দেওয়া চলছে। সকলে লাইন দিয়ে চেয়ার টেবিলে বসে খাচ্ছে। এখানে আমাদের সকলে পরিবেশন করছে। অভি আছে, মামা আছে, আমাদের সকলে আছে। আমাদের টিমের সকলে দুপুরের খাওয়া দাওয়া সারছেন। দুপুরের খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বিকালের প্রস্তুতিও চলছে। এখানে পকোড়া ভাজা চলছে। এখানে আমার কাকা ও আমার দাদা আছে, আমার শোকে কাকা ও বিশ্বদা, এনারা আছেন। এখানে পরিবেশনের জন্য কৌশিক, অভি আছে এরা। এদিকে প্রদীপ আছে।
এটি খাওয়া দাওয়া পর্ব শেষ হলো। এবার আমরা পরের দিনে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। আমরা সি বিচে মর্নিং ওয়াক করছি। সকলে টিমে সকলেই বেরিয়েছে। সূর্যোদয় ও মর্নিং ওয়াক আমাদের পুরী পর্বে আপনারা দেখছেন আমাদের নানা কার্যক্রম। এখানে আপনারা দেখছেন সকলেই থালা নিয়ে বসে পড়েছে, চাইনিজ খাবারের দেওয়া হচ্ছে। নেক্সট ডে ব্রেকফাস্টে চাইনিজ আছে, সকলে চাইনিজ শুরু করেছেন খেতে। আমাদের সকল মেম্বার যারা আমাদের সঙ্গে গিয়েছেন, নবযাযাবরের উদ্যোগে 5 দিনব্যাপী যে পুরী ও দীঘা ভ্রমণ, এখানে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলে মহা আনন্দে চাইনিজ খেতে শুরু করেছেন। আজ আপনাদের এই পর্যন্তই আমাদের টুকিটাকির মধ্যে আমরা দেখাতে পারলাম। পরের ভিডিওর জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। পরের ভিডিও আমরা শীঘ্রই আনব। ধন্যবাদ।